যেটা বলতে শুরু করেছিলাম, আগে একটা ভিডিও করতে শুরু করেছিলাম, কথাটা বলতে বলতে একটা ফোন আসলো। এবার ট্রু কল এখন আমার ফোনটার মধ্যে আমার ইয়েও ছিল না, মানে নেট অন ছিল না। ট্রু কলার আছে আমার অ্যাপ, ট্রু কলার তো নেটের মাধ্যমে চলে, কিন্তু নেট অন ছিল না বলে মানে দেখাতে পারলো না কার নাম। যাই হোক, কিন্তু কথা হচ্ছে যে ওইখানে এইবার কী হলো, ফোনটা গেল, আমি ধরলাম না, আমি তো ইয়ে করে যাচ্ছি, ভিডিও করে যাচ্ছি। ও মা, কিছুক্ষণ পরে ফোনটা অফ হয়ে গেল তার, হ্যাঁ, ফট করে ভিডিওটা স্টপ করে দিল। এই ট্রু কলার এই সিস্টেম করেছে কেন? এইখানে তো সফটওয়্যারটা তারা এমনভাবে করতে পারতো যে ভিডিওটা রানিং চলবে, এটা কী জন্য করলাম জানি না। এটা ট্রু কলারের সফটওয়্যারের ইন্টারনাল বিষয়টা। যাই হোক, বলছিলাম যে এখনকার দিনে প্রত্যেকটা মানুষই টু সাম এক্সটেন্ট কিছু স্বার্থপর, এই কিছুটা ক্রিমিনাল মাইন্ডের, এবং যে ক্রিমিনাল মাইন্ডের নয় দেখা যাবে সে তো লোকের সঙ্গে কথা বলতে ভালোবাসে বা সব বা ঠিক আছে, সব কিছু মিশছে ভালোই, কিন্তু তার মধ্যে টু সাম এক্সটেন্ট কিছু সেলফিশনেস আছে। তাই ক্রিমিনাল মাইন্ডের হওয়াটা সমাজের পক্ষে সমাজের নীতি বিরুদ্ধ, আর স্বার্থপরতাটাও সমাজের নীতি বিরুদ্ধ। কিন্তু এই যদি ভিতরে বিশ্লেষণটা ঢুকি, তাহলে আপনারা বলতেই পারেন যে যে লোকটা আপনার সঙ্গে এত গল্প করছে তার নিজস্ব ব্যক্তিগত কিছু ব্যাপার থাকতে পারে, কাজকর্ম, যেখানে আপনাকে আপনি সেটা আপনার সঙ্গে সেখানে ইন্টারাকশন করছে বলে আপনি এই কথা বলছেন। আমি কিন্তু এই কথাটা তার ব্যক্তিগত কাজের ব্যাপারে বলছি না, তার মধ্যে এই টেন্ডেন্সি আছে বলেই বলছি। এটা আমি বুঝে বলছি কথাটা। সব কিছুর তো ব্যাখ্যা দেওয়া যায় না, কিছু জিনিস আছে সেখানে বুঝে বলতে হয়। ব্যাখ্যা চাইলে সবই দেওয়া যায়, কিন্তু সেটা সব জায়গায় ঠিক শুনতে ভালো লাগে না, বা সেই ধৈর্য থাকে না লোকের সবসময়, সেটা ভালো লাগবে না, শুধু আমারও বলতে ভালো লাগবে না, কারণ সেটা ঠিক ঠিক সেটা মানে বিষয়টাই সেই সব জায়গার ব্যাখ্যা ঠিক আরামপ্রদ হয় না শুনতে, মানে শুনতে খুব ভালো লাগে না, মানে ভালো লাগে না মানে খারাপ কিছু বলছি না, সেটা ঠিক আনন্দদায়ক হয় না, বা সেটা খুব প্লে ইয়ে দেয় না, মানে সে চমৎকারিত্ব আসে না তার। তা এইবার আমি কথা আসি, এটা আমি ফেসবুকে যা শুনছে সবাই, আমি এই বছর দুই তিনেক ধরে একটা এডুকেশনাল সংস্থায় যাই। তা সেখানে এডুকেশন বলতে কিছু নেই, এটা আমি পরিষ্কার আগে বলে দিলাম। তা ওখানে এডুকেশন সংস্থা, সেখানে কারা যায়? ওই যায় যারা একটু রিটায়ার করে গেছে, টিচিং প্রফেশনে ছিল, তারাই যায়। কিন্তু আমার ওখানে যেতে আর ভাল লাগে না বলে আমি যাই না, আর ভালো লাগে না। তা আমি নাম বলছি না সংস্থাটির, সেইখানে একজন যারা স্টাফ, ওখানটা সংস্থাটা চালাতে গেলে তো কিছু কর্মচারী লাগে, তাদের মধ্যে একজনের আচরণটা খুব আশ্চর্যজনক, মানে মানে খুব খুব ইয়ে, মানে খুব মজাদার। কীরকম, আমি তো ফোন করলাম কখনো, সে কী করলো, সে একেবারে খিচিয়ে মিচিয়ে এখন করা যাবে না, বা এখন ফোন করা যাবে না, এখন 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 করবেন না, এখন করবেন না, এখন কথা বলছি কথা বলছি, ব্যাস হয়ে গেল। তারপর আমি বললাম যে তুমি আমাকে এইভাবে কথা বললে কেন, ভালোভাবে বলতে পারতে। বলে না, তোমাকে খারাপভাবে কিছু বলিনি, গেল, এই এপিসোডটা গেল। কিন্তু ওই ভদ্রলোকই সে কখনো কখনো আমার খুব মানসিক মানে বিপর্যয় হয়েছে, ধরুন নিয়ে বলছি, আমি তার কাছে আমি সাথে গেলাম, সে ফিল করছে যে খুব মানসিক অশান্তির মধ্যে আছে, সে কিন্তু তখন আমাকে মানসিক সাপোর্ট করে যাচ্ছে কথাবার্তার মধ্যে দিয়ে। এখান থেকে আপনারা কি তথ্য পেলেন এবার বলুন তো, বিশ্লেষণ করে কি বুঝলেন? এই দুটো বিহেভিয়ার একই লোকের, দুটো ডিফারেন্ট বিহেভিয়ার, এবং বলা ভালো ডিফারেন্ট শুধু না, অ্যান্ড মানে মানে ইয়ে যাকে বলে বা ওই মানে একে অপরের বিরোধী বিহেভিয়ার। সেটা থেকে এই আমার না এখন অনেক ইংরেজি টার্ম মনে আসে না, তা বললে ভালো হতো। মানে ওটাকে বলা হয় অ্যান্টি বলবো না, এটাকে হচ্ছে একে অপরের ওই মানে উল্টোকে ইংরেজি কী বলে, মানে যাই হোক, পরে মনে হচ্ছে। তা এটা থেকে আমরা কী বিশ্লেষণ করে কী বুঝলেন তার ক্যারেক্টার সম্বন্ধে? এবং এই ধরনের মানুষ অনেক আছে। এইখান থেকে আমি যেটা বুঝলাম, সে আসলে কিছুটা ক্রিমিনাল মাইন্ডেড। কেন সে কিছুটা বললাম কিন্তু পুরোটা না, সে সোসাইটিতে মানুষের সঙ্গে মিশবে না, মানুষকে সঙ্গ দেবে না, কিছুটা মানুষকে মানে মেরে খাওয়ার টেন্ডেন্সি। যে লোকই মানুষকে সঙ্গ দেবে না, যে লোকই সমাজে অসামাজিক হয়ে মানুষের সঙ্গ না দেওয়া মানে সে অসামাজিক জানবেন, তারই মধ্যে একটা মানে সমাজকে কাছে ছিনিয়ে নেওয়ার, কেড়ে নেওয়ার একটা মানসিকতা আসবে। তা এই সেটাই হচ্ছে একটা ক্রিমিনাল মানসিকতা, সেটা ওনার মধ্যে আছে। আমি আরেকটা কথা বলছি, আমি মানুষের সঙ্গে মিশতে খুব ভালোবাসি, কিন্তু এখন পশ্চিমবাংলার যা অবস্থা তাতে যার সঙ্গে মিশি না কেন ঠিক প্রত্যাখ্যাত হয়ে ফিরে আসি। যার জন্য আমি আর খুব একটা মিশতে ভালো লাগে না, আমি ঘরের মধ্যেই থাকি, পড়াশুনো কাজ যা করার করি। এইবার আরেকটা কথা বলছি, আরেকটা এক্সাম্পল, আমি যেখানে থাকি তার কাছে একটা মুদি দোকান, ভদ্রলোক বৃদ্ধের দিকে, ছোট্ট দোকান, তার ইনকাম বেশি না, আমি বুঝতে পারি ওইটুকু দোকানে কী ইনকাম হবে, কিন্তু চালু দোকান।
ভদ্রলোকের সেলসম্যানশিপ এত হাই, এত হাই, মানে আমি মুগ্ধ তাতে, আমি তো মুগ্ধ হয়ে গেছি। এবার কেন বলছি, আমি ধরুন ওনার মুখে কখনো মানে অ্যাগ্রেসিভনেস নেই, মেজাজ তো ছেড়ে দিন, রাগ নেই, শরীরটা দুর্বল, তাহলেও অনেক দুর্বল মানুষ অনেক অ্যাগ্রেসিভ আমি দেখেছি। হ্যাঁ, এবার আমি কি করি, এখন লোকের সঙ্গে গিয়ে দুটো আমার মনের কথা বলে দিই, কারণ আমি যা চিন্তা ভাবনা করি একটু যদি রিলিজ না করি তাহলে নেক্সট চিন্তাটা করতে পারবো না। তা এতে মানুষের সমস্যা হতে পারে, কিন্তু মানুষের খারাপ কিছু বলি না। তা আমি গিয়ে প্রথম দুটো কথা বললাম, সে আমাকে খুব welcome জানালো। তারপরে যখন কথা বলতে সে খুব তার কাজে ব্যস্ত, ধরুন সে কাজে খুব ব্যস্ত, সে তার অর্থনৈতিক চিন্তা আছে, তার হিসেব নিকেশ আছে দোকানের। এবার আমি তো সবসময় এটা জানি, খুব কাজ করছে, তখনই গিয়ে হয়তো আমি তাকে ডিস্টার্ব করলাম, গিয়ে একটু পড়াশোনার কথা বলে চলে গেলাম, কারণ আমি তাকে সবসময় পাবো না। মাঝে মধ্যে দেখি সে নর্মালভাবেই তাকালো, শোনার ইচ্ছা নেই, শুনলো, দুটো রেসপন্ডও করলো। মাঝে মধ্যে একটু মুখ চোখটা একটু কীরকম হয়ে যায়, মানে সে ভয়ানক রেগে যাচ্ছে, যখন তার ইচ্ছা নেই শোনার তখনও কিন্তু তিনি বিরক্ত হচ্ছেন ভিতরে ভিতরে। কিন্তু এই বললাম সেলসম্যানশিপ খুব হাই, সে আমাকে বুঝতেই দিল না যে সে বিরক্ত বোধ করছে। আর যখন তার চোখটা একটু অন্যরকম হয়ে যায় তাকানো, তখন সে ভয়ানক রেগে যায়, কিন্তু তার মুখে কোনো অভিব্যক্তি নেই। আমি কথাটা বলার ঠিক পজ কিছুক্ষণ গ্যাপে সেটা রেসপন্ড করে ছেড়ে দিল, মেসেজ যে রেসপন্ড করে দিল, আমিও চলে গেলাম। তা এইবার আমি বলছি যে এই যে ব্যক্তিটি যিনি দোকানদার, তার এই আচরণের মধ্যে আমি বলি আমি কি খুঁজে পেলাম, এটা আসলে এখানে বলা শেষ হয়নি। এইবার অনেক সময় আমি কথা বলেছি, কথা বলার সময় খুব ভালো রেসপন্ড করেছে, কিন্তু আমি যখন চলে আসি সে আর চোখ আমাকে দেখে খুব রাগের মুখে গজগজ করা একটা ব্যাপার করছে। এটা থেকে আমি কি বুঝলাম? এখন আমি যেটা বুঝলাম, ইনিও এক ধরনের ক্রিমিনাল মাইন্ডেড, কারণ ইনি সোসাইটির সঙ্গে মিশতে চান না, লোকের সঙ্গে তার মনের আদান প্রদান করতে চান না, তার ভাবের, তার কথার। তিনিও কিছুটা সেলফিশ, এই সেলফিশনেস থেকে তার মধ্যে কিছুটা ক্রাইম চলে আসছে। তো অনেক কথা বললাম, অনেকে হয়তো টোটাল মানে অনেক মানুষজন হয়তো আমাকে লাঠিসোঁটা নিয়েই মারতে আসবে, আবার অনেকজন আমাকে ভালোবাসবে, কিন্তু দুটো কোনোটাতেই আমার কিছু হবে না। কারণ সমাজ যদি গুণসম্পন্ন হয়, সে যদি মানে পরম এবং চরম জ্ঞানের এবং ন্যায় নীতি ধর্মের সাধনার দিকে যায়, তবেই আমার প্রাপ্তি, না হলে আমার কোনো প্রাপ্তি নেই। তবে আমি কথাগুলো কেন বলি, আমার মনের কথা, আমি দুটো লোককে জানাতে একটু ইচ্ছা করে। মানুষ তো এখনও পর্যন্ত তো সেই মানে কি বলবো তুরীয় মার্গে উঠে সেই মানে সেই সাধুর জায়গায় যেতে পারিনি, সাধকের জায়গায়। চেষ্টা করছি, যদি যেতে পারি তখন সমাজ থেকেই বেরিয়ে যাব, তখন সমাজের কাউকে ডিস্টার্বও করবো না। সমাজ চলবে সমাজের মতন, বাকিটা বাকির মতন। ঠিক আছে, আমি রাখলাম।